দীর্ঘক্ষণ না খেয়ে থাকার পর যেসব খাবার পেটে স্বস্তি দেবে এবং যেসব খাবার খালি পেটে অস্বস্তি দেবে তা নিয়ে আজকের ভিডিও। খালি পেটে যেসব খাবার খাওয়া উপকারী তা হলো পেঁপে। এতে রয়েছে প্রচুর পরিমাণে আঁশ, যা পেটের কার্যক্রমের সহায়তা করে। খালি পেটে খাওয়ার জন্য অন্যতম সেরা খাবার। দেহের দূষিত পদার্থ বের করে দিতে সাহায্য করে, ফলে সারাদিন হালকা অনুভূত হয়। তরমুজ খালি পেটে খাবার জন্য উৎকৃষ্ট একটি খাবার, বিশেষ করে গরমে শরীর আর্দ্র রাখতে সাহায্য করে, পেটের জন্য উপকারী। ভেজানো কাঠবাদাম ও খেজুর। সারা রাত ধরে ভিজিয়ে রাখা কাঠবাদাম খালি পেটে খেলে হজম সহজ হয়। খেজুর হজম শক্তি উন্নত করে আর পাকস্থলীর ক্ষারের মাত্রায় ভারসাম্য আনে, তবে খেতে হবে পরিমিত মাত্রায়। চিয়া বীজ খালি পেটে খাওয়ার জন্য উপকারী একটি খাবার। এতে রয়েছে আঁশ, ক্যালসিয়াম, প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি ও ম্যাগনেসিয়াম, যা মেজাজ ভালো রাখার পাশাপাশি হজম শক্তি উন্নত করে। কিশমিশ। খালি পেটে কাঁচা কিশমিশ খাওয়া যতটা না উপকারী, তার চেয়ে বেশি উপকারী হলো সারা রাত ধরে ভিজিয়ে রাখতে পারলে। খালি পেটে যেসব খাবার এড়াতে হবে। টক ফল। টক ফল যেমন লেবু, কমলা, আনারস, পেয়ারা, এসবে থাকা উচ্চমাত্রায় ফ্রুক্টোজ ও আঁশ জৈবিক প্রক্রিয়া ধীর করার পাশাপাশি পেটে অস্বস্তি তৈরি করে। বেকারির খাবার, পেস্ট্রি, কেক, পিৎজা এই ধরনের খাবার খেতে মজা লাগলেও পেট খালি অবস্থায় এসব খাবার পাকস্থলীর আস্তরণ ক্ষতিগ্রস্ত হয়, সেই সাথে তৈরি করে গ্যাস্ট্রিকের সমস্যা। তাই দীর্ঘক্ষণ না খেয়ে থাকার পর এসব খাবার এড়াতে হবে। কলা। অনেকেই খালি পেটে কলা খাওয়া উপকারী মনে করেন, তবে ম্যাগনেসিয়ামে ভরপুর এই কলা দ্রুত হজম হয়ে যায়, ফলে রক্তচাপ বাড়ার পাশাপাশি হৃদস্বাস্থ্যে সমস্যা তৈরি করতে পারে। তাই দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে কলা এড়াতে হবে। শসা। অনেকক্ষণ খালি পেটে থাকলে পাকস্থলীতে হজম করার মতো পর্যাপ্ত রস উৎপন্ন হতে সময় নেয়, যে কারণে শসা হজম করা শক্ত হয়ে যায়, ফলাফল গ্যাস ও পেট ব্যথা। তাই দুই খাবারের মাঝে নাস্তা হিসেবে শসা ভালো। দুগ্ধজাত খাবার। দই, দুধ বা দুধের তৈরি কোনো খাবারে ল্যাকটিক অ্যাসিড থাকে। দীর্ঘক্ষণ না খেয়ে থাকার পর দুধের তৈরি খাবার খেলে সেটায় থাকা ল্যাকটিক অ্যাসিডের ব্যাকটেরিয়া পাকস্থলীর অ্যাসিডের সংস্পর্শে এসে মরে যায়, ফলে দেখা দেয় অ্যাসিডিটির সমস্যা। কোমল পানীয়। কার্বনেটেড কোমল বা সোডা পানীয় সাধারণভাবেই শরীরের জন্য খারাপ, আর খালি পেটে পান করলে দেখা দিতে পারে পেটে অস্বস্তি, সেই সাথে রক্ত চলাচলের সমস্যা তৈরি, রক্তে শর্করার মাত্রা হঠাৎ বৃদ্ধিও করে। তাই খালি পেটে যেসব খাবার অস্বস্তি দেয় সেসব খাবার এড়িয়ে চলুন।